এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে অর্ডার করে দিলাম, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। সৎ ব্যবহারের পরিণামটা কেমন, কি লেভেলে করবা, আল্লাহ তাআলা জানায়া দেয়, ফালা তাকুল লাহুমা উফ, মা বাবার কোনো কথায় উফ শব্দ পর্যন্ত বলতে পারবা না। কি বলা যাবে না? আর সন্তান মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, ও যুবক, এই দুনিয়ায় যার মা নাই, যার বাবা নাই, সে বুঝে মা বাবার কত দাম। যার মাথার উপরে বাবা নামের ছায়াটা নাই, সে বুঝে বাবার কত দাম। যার মাথার উপরে মায়ের ছায়া নাই, সে বুঝে মায়ের কত দাম। ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবারে, মা বাবার খেদমত অত্যন্ত জরুরি জিনিস। আমলের বয়ান হলো, আমল করলেন কিন্তু মা বাবার সাথে ভালো ব্যবহার করলেন না, এই আমলের কোনো দাম নাই। অ যুবক আমার, বৃদ্ধ বাবা, এই আমলের কোনো দাম নাই। আমলের দাম কেমনে হয়? মা বাবার সাথে সৎ ব্যবহারের মাধ্যমে হয়। আপনি গেলেন হজ করতে, মা বেজার, ওই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। নবীজির দরবারে একজন যুবক আসলো, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এসে বললেন পয়গম্বর, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, মা বাবার মধ্যে সবচেয়ে কে বেশি কাছের হবে, কে বেশি আপন হবে, কে বেশি, কাকে বেশি সমাদর করব? ক্বালা উম্মুকা, নবী বলেন তোমার মা। ক্বালা সুম্মা মান, নবী এরপরে কে? ক্বালা উম্মুকা, নবী আবার বলেন তোমার মা। ক্বালা সুম্মা মান, নবী এরপরে কে? ক্বালা উম্মুকা, নবী আবার বলে তোমার মা। কয়বার? জোরে কোন। ক্বালা সুম্মা মান, নবী এরপরে কে? ক্বালা আবাক, নবী এরপরে তোমার বাবা। মায়ের নাম কয়বার? বাবার নাম কয়বার? তার মানে মায়ের দাম বাবার চেয়ে অনেক বেশি নাকি? না না, এটা ভুল কথা। এই হাদিসে নবী তিনবার বলার তিনটা কারণ আছে। এই যে মায়ের দাম বেশি বাবার কারণ, এটা প্রমাণ করে না হাদিসে। কারণ মায়ের ব্যাপারে নবীজি অনেক হাদিস বর্ণনা করেছে, বাবার ব্যাপারে অনেক হাদিস, যেগুলো আলাদা আলাদা জায়গায় দোনোজনের দাম আছে। দেখেন বাবার ব্যাপারে নবী কি বলেন? রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদ। যেই সন্তানের উপরে বাবা খুশি থাকে, ওই সন্তানের উপরে আল্লাহ খুশি থাকে।
আর যেই সন্তানের উপরে বাবা রাগ থাকে, আমার আল্লাহ সন্তানের উপরে রাগ থাকে। তাইলে মায়ের দাম বাবার দাম আলাদা আলাদা জায়গায় বেশি। তবে তিনবার মায়ের নাম নবী কেন বললেন হাদিসের মধ্যে? নবী তিনটা জিনিসের দিকে তাকাইয়া মায়ের নাম নবী আমার বলছে। এক নম্বরে, মা যে তিনটা কষ্ট করে, ওই তিনটা কষ্ট কোনো বাবা সহ্য করতে পারে না। এক নম্বরের কষ্ট গর্ভধারণের কষ্ট। এ যুবক, বৃদ্ধ বাবা আমার, আমার মা আমাকে গর্ভধারণ করে কত কষ্ট করলো। আপনার আমার পেটে যদি একটা ইট বেঁধে দেওয়া হয়, একদিন দুই দিনে বেশি রাখতে পারবো না রে যুবক ভাই আমার। কিন্তু তোমার আমার মা দশ মাস পর্যন্ত তোমারে আমারে গর্ভে লালন করলো। আমার নবী দ্বিতীয় নাম্বারে মায়ের নাম বলছে, কারণ জন্মর সময় যে পেশা পোশাক বেদনার কষ্ট, এই কষ্ট যা মা সহ্য করে দুনিয়ার কোনো মানুষ তা সহ্য করে না। প্রসব বেদনার কষ্ট কত ভয়ঙ্কর। চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি চল্লিশ ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচতে পারে না। কিন্তু তুমি আমি যখন দুনিয়াতে আসলাম, মায়ের ব্যথা ছিল ছাপ্পান্ন ইউনিটেরও বেশি। চল্লিশ ইউনিট ব্যথায় যেখানে মানুষ মারা যায়, ছাপ্পান্ন ইউনিট ব্যথা সহ্য করে মা বেঁচে আছে কার দয়ায়? আরো জোরে বলে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুদা ফুরান, কোথা পেল তাহারা এসো রমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। জবান খুলে বলেন কে মহান?
বলল যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক আল কোরআন, কোথা পেল মানব এক জীবন বিধান। জবাব একটা, সবই আল্লাহর দান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। চল্লিশ ইউনিট ব্যথা যেখানে মানুষ মারা যায়, ছাপ্পান্ন ইউনিট ব্যথা মা সহ্য করলে এরপর বেঁচে আছে কার দয়ায়? আমার আল্লাহ কয়, গোলাম দেখ, আমি তোর মায়ের অন্তরে কেমন দয়ার একটা মিটার বসায়া দিলাম। এত ব্যথা সহ্য করলো, এরপরও দুনিয়াতে যখন আসছে মা মোদের ফালায়া দেয় নাই। ও বান্দা, চেহারার দিকে মা তাকায়া সব ব্যথা মা ভুলে গেছে, ঠিক কিনা জোরে বল। তৃতীয় নাম্বারে নবী মায়ের নাম কেন বললো? তৃতীয় নাম্বারে বলার কারণ, কারণ জন্মের পর যে লালন পালনের কষ্ট এটা বাবা করে না, মাই করে। এই তিনটা দিকে তাকাইয়া আমার নবী মায়ের নাম তিনবার বলেছে। মা বাবার ব্যাপারে আমার আল্লাহ নিজেই কোরআনে দোয়া শিখা দিছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পীরের ব্যাপারে আল্লাহ দোয়া শিখায়া দেন নাই, আমার আল্লাহ কোন ওলির ব্যাপারে দোয়া শিখায়া দেন নাই, আমার আল্লাহ আকাবির আসলাফদের ব্যাপারে দোয়া শিখায়া দেন নাই, আমার আল্লাহ পয়গম্বরদের ব্যাপারে দোয়া শিখায়া দেন নাই, আমার আল্লাহ মা বাবার ব্যাপারে দোয়া শিখায়া দিছে। এজন্য আল্লাহ বলে আমার পরেই দুনিয়ায় সবচেয়ে সম্মানের স্থান হলো মা বাবার। আল্লাহ রাসূলের পর দুনিয়ায় যদি কাউকে সম্মান সবচেয়ে বেশি করতে হয়, কারে করা লাগবে? এই জন্য আপনার আমল আছে, নামাজ রোজা আছে, সব আছে, মা বাবার সাথে ভালো ব্যবহার নাই হবে না, মা বাবার সাথে ভালো ব্যবহার লাগবে। তাইলে চারটা শর্তের মধ্যে দুইটা শর্তের পরিপূর্ণতা আপনার মধ্যে পাওয়া যাবে। এক নম্বরে আমরা পেয়েছিলাম ঈমান, দ্বিতীয় নম্বরে পেলাম আমল, আরো বাকি আছে কয়টা? এই জোরে জবাব দেন। যশোর ঝিনাইদহের মানুষের এই একটা প্রবলেম, কথা কইতে চায় না। কে কইতে চায় না আমি জানি না, কি সমস্যা, কথা কইলে কইতেই পারি না। যত জায়গায় বয়ান করলাম এ জীবনে একটা মানুষ কথা কইতে চায় না। এরা কি ওয়াজ মাহফিল পছন্দ করে না, নাকি এই চিন্তা করে হুজুর আপনি ওয়াজ যা করেন ওটি আমি জানি, চুপচাপ আছি, যা মন চায় কইয়া যান গা, এডি নাকি? আপনারা জবাব দিতে চান এর কারণটা কি?
কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? পাইলাম কয়টা? আরো লাগবে কয়টা? আল্লাহ তাআলা বলেন তৃতীয় নম্বরের গুণ ওয়াতাওয়াসাউ বিস ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য প্রচারের উপদেশ দাও, হক কথা বলো, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাও। আলেমের অভাব নাই, মুহাদ্দিসের অভাব নাই, মসজিদের কোণে বয়া বয়া তসবিহ টেপার মানুষের অভাব নাই, কিন্তু হক কথা বলতে সবাই পারে না। বক্তা বক্তাগিরি করে, হক কথা কয় না, ওয়াজ কমে যাবে। ইমাম ইমামতি করে, হক কথা কয় না, কেন কয়? ইমামের চাকরি থাকবে না। চেয়ারম্যান চেয়ারম্যানগিরি করে, সব সময় সঠিক কথা বলে না, দোনো দলের মন রক্ষা করার জন্য আছে না নাই? কিন্তু হক কথা বলাটাও যে বিশাল এক ঈমানের আলামত, এইটা অনেক আলেমরাও জানে না, অনেক মাদ্রাসাওয়ালারাও জানে না, সাধারণ মানুষও জানে না, অনেক, সবাই না, অনেক। এজন্য বললাম, আমি যত আলেম, যত বড় আলেম দাবি করি, আমি যদি খারাপ কাজ থেকে মানুষকে ফিরানোর মতো আমার সাহস না থাকে, আমার এই আল্লাহর দরবারে জিব্বার হিসাব দিতে হবে কিনা? আলেম হইলাম, কাজ হইব না। হক কথা বলতে বলা লাগবে কি লাগবে না? ময়দানের কাজ ময়দানে, যায় নামাজের কাজ যায় নামাজে, ঠিক কিনা? সব কাজ যদি যায় নামাজে হইতো, আল্লাহ নবী মসজিদে নববীর মিম্বার থেকে ওই তাহাজ্জুদের মুসাল্লা থেকে নামাজ পড়ার পর আমার নবী উহুদের ময়দানে গিয়া দাঁত শহীদ করত না, আমার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরাইতো না। এর মানে প্রমাণ হয়ে যায় আল্লাহর নবী যায় নামাজের কাজ যায় নামাজে করেছেন, ময়দানের কাজ ময়দানে করেছে। যারা আজকে জিহাদকে মাইনাস করে, হক কথাকে মাইনাস করে, শুধু দরবারি আলেম পীর পূজারী যারা ঘরের মধ্যে বসে ইসলামকে কায়েম করতে চায়, এরা ভণ্ড ভণ্ড ইহুদির দালাল। টাকা কমে যাবে, পেট পূজারি পীর আছে না নাই? এই সারাদিন গদিতে বয়া থায়, গদ্দি লড়ে যাবে, এরা পীর না, এরা হলো পেট পূজারি শয়তান। হক কথা বলা কি লাগবে কি লাগবে না? তোমার আমার সামনে যাত্রার আয়োজন হয়, গানের আয়োজন হয়, আল্লাহ বলে গান বাজনা হারাম। তোমরা আয়োজন কইরা আল্লাহর কোরআনের আয়াতকে বিদ্যাঙ্গুলি দেখাইতেছো। আল্লাহ কয় হারাম, তুমি আয়োজন কইরা বিদ্যাঙ্গুলি দেখাইতেছো, যেহেতু সমাজে তুমি এটা খারাপ প্রভাব ফেলতেছো, এটা আমাদেরকে আবার সামাজিকভাবেই প্রতিবাদ করা ওয়াজিব।
এখন কয় এগো গান হেরা করুক, আমার কাম কি? এই চার গুণের এক গুণ তোমার মধ্যে হলো না, কারণ তুমি হক কথা বলার মতো সাহস তোমার মধ্যে নাই। আল্লাহ কয় হবে না, হবে না, হক কথা যদি না বলো কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমারে কাঠ গড়ায় দাঁড় করাবো। হক কথা বলা যাবে তো ইনশাআল্লাহ? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি এই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে। ও যুবক আল্লাহর বান্দা, ও আমার যুবক, ও যশোরের মুসলমান, একটু চিন্তা করে দেখেন, আপনি হক কথা বলতেছেন না, কতটুকু তৃপ্তিতে আছেন? একদল মানুষ ময়দানে মার খায় আর আপনি ঘরে বসে মুরগির রান চাবাইবেন, এটা কখনো ইসলাম শরীয়ত সমর্থন করে না। আল্লাহ কয় এক নম্বরে লাগবে ঈমান, দুই নম্বরে আমল, তিন নম্বরে হকের প্রচার, চার নম্বরে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য। ধৈর্য আমাদের আছে তো? মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। ধৈর্য নাই। ধৈর্য কারে কয়? পঁচিশ বছর প্রেম কইরা শেখা খাইছে, পঁচিশ বছর আর বিয়া করে না, ধৈর্য ধরছে, এটা ধৈর্য না? হ্যাঁ, এটারে ধৈর্য কয় না। ধৈর্য কাকে বলা হয়? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল والأموال والأنفس والثمرات। আল্লাহ কয় আমি আল্লাহ তোরে পরীক্ষা করব, দেখব তখন ধৈর্য কতটুকু। আমি আল্লাহ তোর সংসারে অভাব দিব, দেখব তুই গ্রামীণ ব্যাংক থেকে গিয়ে অভাবে পইরা সুদে টাকা নামাইছো কিনা, ব্র্যাক ব্যাংক থেকে গিয়া অভাবে পইরা সুদে টাকা নামাইছো কিনা, কিস্তিতে টাকা নামাইছো কিনা। আমি আল্লাহ দেখব হারামের মধ্যে চলে গেছো কিনা, অভাবে পইরা চুরি বাটপারি ডাকাতি শুরু করছো কিনা, নাকি আল্লাহর উপরে ধৈর্য ধরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আসো। এর নাম ধৈর্য।
ওয়াল খাউফ, আমি আল্লাহ ভয়ের মধ্যে ফালাবো। ভয়ের মধ্যে কেমনে ফালায়? যুদ্ধের ময়দানে আমি আল্লাহ ডাক দিব, এখানে ভয়, জীবন যেতে পারে। দেখবো তুমি আল্লাহর উপরে ধৈর্য ধরে আল্লাহর জন্য জীবন দিতেছো নাকি তুমি ভয় পাইয়া ঘরের মধ্যে আছো, এটার নাম ধৈর্য। আমি আল্লাহ ভয়ের মধ্যে ফালাবো, ক্ষুধার মধ্যে ফালাবো। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার সম্পদ কমায়া দিব, মালের মালের পরিণাম কমা পরিমাণ কমায়া দিব। সবার ধান হয়, সবার এত সম্পদ হয়, তোমার খেতে ধান হয় নাই। তুমি এখন আল্লাহর উপরে খুশি আছো নাকি বেজার হইছো? আমি আল্লাহ তখন দেখবো। আমাদের সমাজের মানুষগুলো কি করে, আল্লাহ কি আর কারো জমি দেখলো না, ধান দেখলো না, আমার ডাই দেখলো। কয় কি কয় না? আমার দোকানে আগুন লাগছে, আল্লাহ কি আর কারো দোকান দেখে না, আমার দোকানটা আল্লাহ দেখছে। কয় কি কয় না? অথচ আমার আল্লাহ কয়, ধৈর্য যদি ধরতি, আল্লাহ তুমি আমারে এই মাত্র চল্লিশ মণ ধানের জায়গায় আমি পাঁচ মণ পাইছি, ওই ধানগুলো পাইয়া আলহামদুলিল্লাহ যদি বলতো আল্লাহ তোমার উপরে খুশি, যা আমার পাওয়ার ছিল তুমি সেটাই আমারে দিয়েছো, এটা বইলে যদি বলতেন আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ কয় ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা, তোরে এমন দেওয়া দিতাম গণনা কইরা শেষ করতে পারতি না। কিন্তু অধিকাংশ মানুষ এই নাশকক্রিয়ার কারণে বিপদে পড়ছে, পায় নাই, আল্লাহর কোন নিয়ামতে সে বরকত পায় না, কারণ ওই যে মন খারাপ করছে। ক্ষুধার মধ্যে পড়েও যারা আল্লাহকে ভুলে না, মাস চলে যায় গরিব, এক মাস দুই মাস চলে যায়, এক কেজি গরুর গোশত কিনে খানা খাইতে পারে না, এরপরও হারাম খায় না। ও যুবক, ও যশোরের মুসলমান, তুমি ওই ডাল আলু ভর্তা দিয়া খানা খাইয়া হালাল কামাইয়ে ডাল আলু ভর্তায় যেই মজা, হারাম কামাই করনেওয়ালা কোটিপতির মুরগি রোজ কোরমা পোলাওয়ে সেই মজা না। এজন্য অল্প কামাই করলেও হারাম খায়ও না, ঘরে চাউল না থাকলেও মানুষের কাছে হাত পাইতো না, চাইবো কার কাছে? ধৈর্য ধরো, তোমার চেয়ে হাজার কোটি গুণ কষ্টে আমার নবীরা জীবন কাটাইছে, সাহাবায়ে কেরামরা জীবন কাটাইছে। আজকে মাঠে ময়দানে কাজ করতে গেলেই তোমার নামাজ কাজা হয়ে যায়, রিক্সা চালাইলে ভ্যান ঠেললে তোমার নামাজ কাজা হয়ে যায়। ও যুবক, ওই মাঠের জমিন থেকে ধান উঠানোর ক্ষমতা কার? তাইলে তুমি ওই আল্লাহর সিজদা না দিয়া ধানের পিছে দৌড়াও, এর চেয়ে বোকা আর হতে পারে না। ধান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? ওই রিজিকের মালিক রে সিজদা না দিয়া তুমি রিজিকের পিছনে দৌড়াইতেছো, এর চেয়ে বোকা আর মূর্খ আর কেউ হতে পারে না।
আল্লাহর নবীজি দ্বীনের দাওয়াত দিতেছে। হঠাৎ আমার নবী তাকায় দেখে ফাতেমার ঘর দেখা যায়। নবী চিন্তা করলো, বহুদিন হয় হাসান রে দেখি না, হোসাইনকে দেখি, আজকে একটু হাসানকে দেখবো, হোসাইনকে দেখবো। আমার নবী ঘরের কিনারায় গিয়া ডাক দিয়েছে, মা দরজাটা খোল। ফাতেমা কোনো জবাব দেয় না। আবার আমার নবী ডেকে বলে, মা আমি তোর বাবা, দরজাটা খোল। ফাতেমা কোনো জবাব দেয় না। আমার নবী ডাক দিয়া কয়, মা তোর কি হয়েছে, কেন জবাব দেও না? আমার নবী কানটা লাগায় শুনে গুম গুম করে ফাতেমা কান্না করতেছে। আমার নবী ডাক দিয়া কয়, মা তুই কি জানো না আমি বাবা তোর চোখের পানি সহ্য করতে পারি না, কেন কাঁদো? ফাতেমা চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, বাবা আমার, আমার শরীরের কাপড়গুলো এত পুরাতন হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে ছিঁড়ে গেছে, আমি কেমনে আসবো তোমার সামনে? আমার নবী নিজের গায়ের চাদর জানালা দিয়া দিল, নে মা গায়ে লাগা। ফাতেমা যখন চাদরটা গায়ে লাগাইলো, আমার নবী ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে গিয়া নবী যখন বসলেন, নবীজির মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীর ঠিক বাম পাশে বইসা ডান গালটা নবীর বাম বাহুর সাথে লাগাই চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, বাবা গো, আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি। আমার নবী কয়, কি হয়েছে মা আমায় বল। ফাতেমা কয়, বাবা গো, তিন দিন হয়ে গেল ঘরের চুলায় আগুন জ্বালাইতে পারি না। আমার নবী ফাতেমার চেহারা দিকে তাকাইয়া হাউমাউ করে কান্না শুরু করে দেয়। আল্লাহর আরশটা থরথর করে কেঁপে উঠল। জিবরিল আমিন ডাক দিয়া কয়, আল্লাহ ওই ফাতেমার কান্না থামাও, থামাও, ফাতেমার কান্না সহ্য হয় না। আল্লাহ তোমার নবীর কান্না সহ্য হয় না, তাড়াতাড়ি কান্না থামাও, আমি কিন্তু পাহাড় চাপা দিয়া গোটা আরববাসীরে মেরে ফেলবো। নবীর কান্নার আওয়াজ, হাসানের ঘুম ভেঙে গেল, হুসাইনের ঘুম ভেঙে গেল। হাসান দৌড়ে আইসা নবীর জড়াইয়া ধরছে, হুসাইন নবীর জড়াইয়া কান্দে আর কয়, নানা ভাই, এতদিন পর্যন্ত খবর নেও না। ও নানা ভাই, ও নানা ভাই, তুমি কি জানো তোমার আদরের হাসান হোসাইন দেখো তাকায়া কই কথা বইলাই পেট থেকে গেঞ্জিটা সরায়া দিছে। ও নানা ভাই তাকা দেখো পেটটা পিঠের সাথে লাইগা গেছে, তোমার মেয়ে তিন দিন পর্যন্ত খানা দেয় না, আজকে তোমার মেয়ের বিচার করো। আমার নবী বুঝায় ধৈর্য ধর ও হাসান, অভাবের মধ্যে থাকলেও আল্লাহরে বলা যাবে না। ছোট্ট মানুষ হাসান কান্দে, হুসাইন কান্দে, কয় ও নানা ভাই, মা আমাদের খানা দেয় নাই, ভালো কথা, তুমি এত নিষ্ঠুর, প্রায় দশ দিন হয়ে গেল আমাদের খবর নিলে না, একটু কি মায়া লাগে না রে নানা ভাই? আমার নবী কয়, ও হাসান, তোরা আজকে আমার কাছে বিচার চাও। আমার নবী কয়, তোরা আমার কাছে বিচার চাও, আমার কাছে বিচার করার মতো কিছু নাই, কারণ তোরা তো তিন দিন পর্যন্ত খাও না। আমার নবী পেটের থেকে চাদরটা সরাইয়া কয়, তোরা তো তিন দিন পর্যন্ত খাও না, আর দেখ তোর নানায় সাত দিন পর্যন্ত খায় না। আমার নবী পেটে পাথর বেঁধে দেখ দিনের দাওয়াত দিছে। আমার নবীর পেটে পাথর দেখে হাসান হোসেন কান্না আরো জোরে করে, আল্লাহর কুদরত অন্তর সহ্য হয় না। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরিল জলদি যাও, আমার হাসানের কাছে যাও, হুসাইনের কাছে যাও, ফাতেমার কাছে যাও, গিয়া তাড়াতাড়ি বলো তারা কি চায়, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছি। জিবরিল আমিন এসে বলে, পয়গম্বর, আল্লাহ বিশাল সুসংবাদ পাঠাইছে, ফাতেমা যদি এখন চায়, লা আমলা উদ-দুনিয়া বিদ্যাহাবি ওয়াল ফিদ্দাতি, জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ স্বর্ণ রূপা দিয়া বোঝাই করে দিবে। জোরে জোরে কান আল্লাহু আকবার। ফাতেমাকে আমার নবী ডাক দিয়া কয়, মা গো, আল্লাহ জিবরিলকে পাঠাইছে, তুমি যদি এখন চাও জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ স্বর্ণ রূপা দিয়া তোমার জন্য বোঝাই করে দিবে। ফাতেমা কয়, রাজিনা বিল আখিরা, ও বাবা আমি দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। আমার আল্লাহর কথাটা তো পছন্দ হয়ে গেল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতারা তাকায় দেখ, সাক্ষী থাক, এই অভাবে পড়ে ফাতেমা আমারে ভুলে না, আমার নবী আমারে ভুলে নাই, আমি ফাতেমাকে জান্নাতের সর্দারিনী বানায়া দিলাম। তারা ক্ষুধায় পইরা নবীরা আল্লাহরে ভুলে নাই, দুনিয়া চায় নাই। তুমি তিন ওয়াক্ত খানা পাও, আল্লাহর দেওয়া কত নিয়ামত খাও। ওরে বান্দা, ঠান্ডার মধ্যে উযু বানাইয়া ইমানদাররা যেই নদীর মাছ খাইলো, আল্লাহর ইবাদত কইরা যেই গাছের ফল খাইলো, আল্লাহ তোমারে আমারে সেই গাছের ফল খাওয়ায়, আল্লাহ তোমারে আমার সেই নদীর মাছ খাওয়ায়। এরপরও কেন নামাজটা পড়ো না? অভাবে পড়লে ধৈর্য না ধইরা কেন গ্রামীণ ব্যাংকে যাও, ব্র্যাক ব্যাংকে যাও, সুদে টাকা নামাও? ও আমার যুবক ভাই, ধৈর্য ধরো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। কোন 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 বিপদে আল্লাহর উপর থেকে হাল ছাড়া যাবে না। অনেক মানুষ অনেক কথা বলে, সন্তানকে তবুও কোরআনটা পড়াও, নিজেও কোরআন শিখে নাও। অনুনয় বিনয় করে গেলাম, এই চারটা গুণ যদি অন্তরে সেটিং করে নিতে পারো, আল্লাহ দুনিয়ায়ও সফল করবেন, আখিরাতেও সফল করবে। আর গুনাহ করা যাবে না, নামাজ ছাড়া যাবে না, অন্যায় করা যাবে না। কে কে রাজি আছেন? আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, অন্যায় করব না। নারায়ে তাকবীর। আর আল্লাহ তাকা দেখো, তোমার গুনাহগার বান্দাগুলো ওয়াদা করতেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না। আল্লাহ আল্লাহ গো, জানি না কার হাত দুইটা তোমার পছন্দ, একটা হাতও যদি পছন্দ হয় ওই উসুলে আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ মরণ পর্যন্ত নামাজের উপরে অটল থাকার তৌফিক দাও, ঈমানের উপরে অটল থাকার তৌফিক দাও, চারটা গুণ নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। সবাই পড়েন আমিন, জোরে কোন আমিন। কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? এক নম্বরে ঈমান, সবাই বলেন এক নম্বরে। দ্বিতীয় নম্বরে আমল, সবাই বলেন দ্বিতীয় নম্বরে। তৃতীয় নম্বরে হক কথা, চতুর্থ নম্বরে ধৈর্য। এই চারটা গুণ মুখস্থ করে নেন, জীবন থাকার যাক এই গুণ থেকে বের হব না। আল্লাহ আমাদের সবাই রে কবুল করে নেন, সবাই পড়ে না আমিন। আর সন্তানটাকে মাদ্রাসায় পড়ান, চাকরির জন্য চিন্তা করেন, চাকরি হয় না, এরা কি বুঝে কোরআন পড়ে, এরা কোরআন পড়ে কি আর কিছু শিখতে পারে? শোনেন, কোরআন পড়েই যদি শিখতে না পারে তাহলে কোরআনের অবমাননা করলেন না আপনি?
কয়েরা কি আর পারে কোরআন ছাড়া?
এরা কি আর পারে কোরআন ছাড়া?
কোরআনে কি কোনো শিক্ষা নাই?
কোরআনে কি কোনো শিক্ষা নাই?
কসমোলজি বিদ্যা, astrology, biology, geology, physics, পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, Proxima Centauri, Alpha Centauri, Andromeda, galaxy, black hole, প্রত্যেকটা আলাদা আলাদা টপিক নিয়ে যদি আমি বয়ান করি কোরআন থেকে, আপনার দুই ঘন্টা টাইম লেগে যাবে।
কসমোলজি বিদ্যা, astrology, biology, geology, physics, পদার্থবিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, Proxima Centauri, Alpha Centauri, Andromeda, galaxy, black hole, প্রত্যেকটা আলাদা আলাদা টপিক নিয়ে যদি আমি বয়ান করি কোরআন থেকে, আপনার দুই ঘন্টা টাইম লেগে যাবে।
কোরআনে যে কি আল্লাহ দিয়ে রাখছেন, কোরআনে আল্লাহ রাজনীতি কেমনে করবেন, রাষ্ট্র কেমনে চালাবেন, পরিবার কেমনে চালাবেন, অর্থনৈতিক ব্যবস্থা, হিসাব বিজ্ঞান পর্যন্ত আল্লাহ কোরআনে রাখছেন।
কোরআনে যে কি আল্লাহ দিয়ে রাখছেন, কোরআনে আল্লাহ রাজনীতি কেমনে করবেন, রাষ্ট্র কেমনে চালাবেন, পরিবার কেমনে চালাবেন, অর্থনৈতিক ব্যবস্থা, হিসাব বিজ্ঞান পর্যন্ত আল্লাহ কোরআনে রাখছেন।
সুতরাং আপনি যদি বলেন কোরআনে কি আছে, এটা আপনার প্রশ্ন হতে পারে, কিন্তু সন্তানকে পড়ায়া দেখেন কোরআনে কি আছে, ঠিক না?
সুতরাং আপনি যদি বলেন কোরআনে কি আছে, এটা আপনার প্রশ্ন হতে পারে, সন্তানকে পড়ায়া দেখেন কোরআনে কি আছে, ঠিক না?
ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ, তাওরাত, জবুর, ইনজিল, এগুলো সব কোরআনের নিচে থাকে।
ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ, তাওরাত, জবুর, ইনজিল, এগুলো সব কোরআনের নিচে থাকে।
বেঈমানরাও মেনে নিয়েছে Quran is the best book in the world.
বেঈমানরাও মেনে নিয়েছে Quran is the best book in the world.
পৃথিবীর শ্রেষ্ঠ বইয়ের নাম কি?
পৃথিবীর শ্রেষ্ঠ বইয়ের নাম কি?
কোরআন। শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন, তারা মেনে নিয়েছে।
কোরআন। শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন, তারা মেনে নিয়েছে।
বিজ্ঞান যা আবিষ্কার করে একশো বছর আগে, আল্লাহ তা কোরআনে দেড় হাজার বছর আগে সব বইলে রাখছে।
বিজ্ঞান যা আবিষ্কার করে একশো বছর আগে, আল্লাহ তা কোরআনে দেড় হাজার বছর আগে সব বইলে রাখছে।
সুতরাং এই কোরআনকে যদি আপনি না মানেন, ইসলামকে যদি না বুঝেন, এটা হলো আপনার ব্যর্থতা, আপনার দুর্বলতা।
সুতরাং এই কোরআনকে যদি আপনি না মানেন, ইসলামকে যদি না বুঝেন, এটা হলো আপনার ব্যর্থতা, আপনার দুর্বলতা।
আধুনিক যদি বলেন সেটা হলো কোরআন, যদি বলেন মডার্ন সেটাও হলো কোরআন।
আধুনিক যদি বলেন সেটা হলো কোরআন, যদি বলেন মডার্ন সেটাও হলো কোরআন।
ইসলাম কখনো আধুনিকের বাহিরে না।
ইসলাম কখনো আধুনিকের বাহিরে না।
কিয়ামত পর্যন্ত ইসলাম আধুনিক থাকবে, কিয়ামত পর্যন্ত কোরআন আধুনিক থাকবে।
কিয়ামত পর্যন্ত ইসলাম আধুনিক থাকবে, কিয়ামত পর্যন্ত কোরআন আধুনিক থাকবে।
সুতরাং নিজেও শিখেন কোরআন, সন্তানকেও মাদ্রাসায় পড়ে কোরআন শিখায় নেন।
সুতরাং নিজেও শিখেন কোরআন, সন্তানকেও মাদ্রাসায় পড়ে কোরআন শিখায় নেন।
আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন।
অত্যন্ত চমৎকার আয়োজন, মাদ্রাসার আয়োজন।
অত্যন্ত চমৎকার আয়োজন, মাদ্রাসার আয়োজন।
আমি সার্বিক সফলতা কামনা করি।
আমি সার্বিক সফলতা কামনা করি।
শেষ ভালো যার, সব ভালো তার।
শেষ ভালো যার, সব ভালো তার।
আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়াই হলো ইবাদতের মূল মগজ।
দোয়া ও মুখুল ইবাদা, দোয়াই হলো ইবাদতের মূল মগজ।
আপনারা দোয়া করে যাবেন ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করে যাবেন।